আসসালামু আলাইকুম, Medicine Information B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Vasocor two point five mg. আজকে আমরা এই ভিডিওতে এই Vasocor two point five mg ওষুধটি ব্যবহার, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভেসাকর এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর মূল উপাদান হচ্ছে নেবিভোলল, অর্থাৎ এই মেডিসিনটিতে nebivolol two point five mg এই উপাদানটি প্রয়োগ করা হয়েছে। এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে যে সমস্ত ব্যক্তিদের উচ্চচাপ রয়েছে বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে।
এই উচ্চ রক্তচাপজনিত সমস্যা দূর করার জন্য মূলত এই Vasocor two point five mg ওষুধটি সেবন করা হয়ে থাকে। অর্থাৎ যাদের উচ্চ রক্তচাপ রয়েছে বা হাই ব্লাড প্রেশার রয়েছে, বিভিন্ন প্রকার ওষুধ সেবনের ফলেও বা নিয়ম মানার ফলেও যাদের প্রেশার কমছে না বা হাই ব্লাড প্রেশার কমছে না বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়ে গেছে, তারা মূলত এই Vasocor two point five mg ওষুধটি সেবন করতে পারবেন। অবশ্যই এই মেডিসিনটি সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। মূলত এটি হচ্ছে উচ্চ রক্তচাপজনিত সমস্যা বা হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা নিয়ন্ত্রণের জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই Vasocor two point five mg ওষুধটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে দুইবার সেবন করতে পারবেন। তবে যদি এই মেডিসিনটি সেবন করার ফলেও যদি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না আসে, সেই ক্ষেত্রে এর মাত্রা পাঁচ এমজি পর্যন্ত বাড়ানো যেতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বাড়াতে হবে। এই Vasocor two point five mg ওষুধটি মূলত যে সমস্ত ব্যক্তিদের বৃক্কের সমস্যা রয়েছে কিংবা ডায়াবেটিস বা সোরিয়াসিস জনিত সমস্যা রয়েছে, তারা এই মেডিসিনটি সেবন করা থেকে বিরত থাকবেন, কিংবা যদি সেবন করতেই হয় সেই ক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। এই ভেসাকর মেডিসিনটি যদি আপনি সেবন করেন তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব কিংবা শরীর দুর্বল, এছাড়াও হৃদস্পন্দন কমে যায়, এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। যদি পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। তবে সকলের ক্ষেত্রেই এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেবে এমন নয়। এই মেডিসিনটি গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা থেকে বিরত থাকবেন। যদি সেবন করতেই হয় সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। এই Vasocor two point five mg ওষুধটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ষাট টাকা প্রতি পিস ট্যাবলেটের মূল্য এবং এক পাতা ওষুধের মূল্য হচ্ছে সত্তর টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি আপনি পেয়ে যাবেন।